This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। সবার প্রথমে আজকে ইংরাজি নতুন বছরের প্রথম দিনে আপনাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। ভগবানের কাছে প্রার্থনা করি নতুন বছরে আপনাদের সকলের জীবনে নেমে আসুক আনন্দ, সকলের মনস্কামনা পূর্ণ করুক ঈশ্বর। কিন্তু এই প্রার্থনা যখন করছি, যখন শুভ কামনা সকলকে জানাচ্ছি, চাইছি সবাই ভালো খবর পাক, কিন্তু এই মুহূর্তে বাংলার প্রধান বিরোধী দল BJP, তার বিধায়ক এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari র জন্য ভালো খবর আসেনি। ভালো খবর আসেনি তার বিধানসভা কেন্দ্র Nandigram থেকে। যদিও এই Suvendu Adhikari অতীতে বারংবার দাবি করে এসছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে 1956 ভোটে হারিয়েছি, মমতাকে যেখানে পাবো সেখানেই হারাবো, আবার মমতাকে হারাবো, Nandigram এ হারাবো, ভবানীপুরে হারাবো বলে হুঙ্কার ছেড়েছিলেন Suvendu Adhikari. এই কিছুদিন আগেও, মাস দুই তিনেক আগেও Suvendu Adhikari এই হুঙ্কার ছেড়েছিলেন। এমনকি দক্ষিণ কলকাতায় সভা করতে গিয়ে সেখানেও বলেছিলেন যে ভবানীপুরে মমতাকে হারাবো। মোটামুটি কানাঘুষো শোনা যাচ্ছিল যে Suvendu Adhikari হয়তো এবার ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। কিন্তু যেই কনফিডেন্ট Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য দ্বিগুণ কনফিডেন্টলি বক্তব্য রাখছিলেন, সেই Suvendu Adhikari হঠাৎ করে কেমন যেন মিইয়ে গেছেন। মিইয়ে গেছেন কারণ তার বিধানসভা কেন্দ্র Nandigram থেকেই তার জন্য খারাপ খবরটা চলে এসছে নতুন বছর পড়ার ঠিক কয়েক ঘন্টা আগে। তাই Suvendu Adhikari এখন বলছেন যে যদি দল চায় আমি Nandigram এ দাঁড়াবো, যদি দল না চায় দাঁড়াবো না, দল যদি অন্য কাউকে দাঁড় করায় তাকে আমি জিততে সাহায্য করব, কিন্তু আমি একা পারবো না, সবাইকে সাহায্য করতে হবে। Suvendu Adhikari র সেই বক্তব্য শুনবো।
এপ্রিল মাসে BJP পার্টি আমাকে বললে আমি আবার এখানে দাঁড়াবো, আর BJP পার্টি যদি বলে আপনাকে অন্য প্রার্থী দিচ্ছি, একজন বুথের সভাপতিকে দিচ্ছি, তাকে জেতাতে হবে, আমি একা তো পারবো না, সবাইকে নিয়ে আমি জেতাবো।
শুনলাম Suvendu Adhikari র বক্তব্য, তিনি Nandigram এ বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেছেন।
যদিও অনেকেই বলতে পারেন যে একজন একনিষ্ঠ দলের কর্মীর মতোই কথা বলেছেন, দল যা সিদ্ধান্ত নেবে দলের সিদ্ধান্তের উপরে কেউ নয়, Suvendu Adhikari হয়তো সে কথাই বোঝাতে চেয়েছেন। কিন্তু আসলে রাজনীতি সচেতন মানুষজন এবং Suvendu Adhikari ঘনিষ্ঠ মানুষজন তো বটেই, তাছাড়া মনে রাখতে হবে প্রত্যেকটি রাজনৈতিক দলেই অন্যান্য রাজনৈতিক দলের খোচর থাকে, সেই খোচরদের কাছ থেকে পাওয়া খবর অনুযায়ী Suvendu Adhikari আর কনফিডেন্ট নন। কনফিডেন্ট নন তার প্রধান এবং প্রথম কারণ এসআইআর। এসআইআর এর ফলে বাংলা থেকে মোটামুটি ভাবে 58 লক্ষ নাম বাদ গিয়েছে। যদিও Suvendu Adhikari ও BJP র পক্ষ থেকে দাবি করা হয়ে গিয়েছিল যে বাংলা থেকে 1 কোটি 25 লক্ষ মানুষের নাম বাদ যাবে, সবাই রোহিঙ্গা মুসলিম বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাই এদের নাম বাদ দিলেই তৃণমূল কংগ্রেসকে হারানো সম্ভব। Suvendu Adhikari হিসাব করছে বলেই দিয়েছিল যে মাত্র 42 লক্ষের পার্থক্য রয়েছে এবং এই 1 কোটি 25 লক্ষ নাম বাদ গেলে 42 লক্ষের কোনো পার্থক্য আর পার্থক্যই থাকবে না, তখন BJP এমনি জিতে যাবে। কিন্তু Suvendu Adhikari এই এসআইআর আবহে 58 লক্ষ মানুষের নাম বাদ যাওয়ার পরে বিধানসভা ভিত্তিক নাম বাদের তালিকা যখনই প্রকাশ পেল তখনই সিঁদুরে মেঘ দেখতে পেল। আমরা মোটামুটি জানি যে Suvendu Adhikari লোডশেডিং করে 1956 ভোটে Nandigram বিধানসভা থেকে তো জয়লাভ করেছিলেন, কিন্তু তারপরে কি হয়েছিল? তারপরে 2024 লোকসভা নির্বাচন, 2024 লোকসভা নির্বাচনে Nandigram বিধানসভা এলাকায় BJP 8,000-এর কিছু বেশি ভোটে এগিয়েছিল, অর্থাৎ যেটা মোটামুটি 2000 ভোটের পার্থক্য বিধানসভা ভোটে ছিল, সেটা Suvendu Adhikari বলতেই পারেন যে তিনি বিধায়ক থেকে Nandigram এ সেই 2000-এর লিডকে 8,000-এ নিয়ে চলে গিয়েছেন। সত্যি তো Suvendu Adhikari বিরোধী দলনেতা, Suvendu Adhikari দক্ষ সংগঠক, BJP র লিডকে 2000 থেকে বাড়িয়ে 8,000-এ নিয়ে গিয়েছেন, সত্যি তো তারিফ করতে হবে, হাততালি পাওয়ার যোগ্য। কিন্তু সেই Suvendu Adhikari এসআইআর এর পরে মোটামুটি সিঁদুরে মেঘ দেখেছেন। কেন? এসআইআর এ যেরকম বিভিন্ন বিধানসভায় মানুষের নাম বাদ দিয়েছে, Nandigram ও তার ব্যতিক্রম নয়। Nandigram এ মোটামুটি ভাবে 15,000-এর কাছাকাছি মানুষের নাম বাদ দিয়েছে এবং এই নাম বাদের তালিকা যখন প্রকাশ্যে এসছে তখন দেখা যাচ্ছে এই নাম যে সমস্ত এলাকা থেকে বাদ গিয়েছে সেই সমস্ত এলাকা BJP 2021 এবং 2024 বিধানসভা এবং লোকসভায় লিড নিয়েছিল। অর্থাৎ হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা, যে সমস্ত এলাকা থেকে BJP মানুষের বিপুল পরিমাণ সমর্থন পেয়েছিল সেই সমস্ত জায়গা থেকেই অধিকাংশ মানুষের নাম বাদ গিয়েছে। বলা যায় তৃণমূল কংগ্রেস যে সমস্ত জায়গা থেকে লিড পেয়েছিল সেই সমস্ত জায়গায় সে অর্থে মানুষের নাম বাদ যায়নি। অর্থাৎ যেই 8,000 ভোটের লিড Suvendu Adhikari 2024 লোকসভা ভোটে Nandigram থেকে পেয়েছিলেন, এসআইআর এর ফলে সেই 15,000-এর কাছাকাছি মানুষের নাম বাদ যাওয়ার পরে 8,000-এর লিড কমে 4-5 হাজারে এসে ঠেকেছে।
দায়িত্ব নিয়ে বলছি, সেই লিড কমে 4,000-এর থেকেছে। বলতেই পারেন কিভাবে এই 15,000 মানুষের নাম বাদ গেল, সেখানে শুধুমাত্র BJP র নাম বাদ গেল, তৃণমূলের নাম বাদ যায়নি। অবশ্যই তৃণমূলের নামও বাদ গেছে, কিন্তু ওই যে কথা বললাম, ট্যালি করে দেখা যাচ্ছে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকা থেকেই নাম বাদ যাওয়ার পরিমাণ, নাম বাদ যাওয়ার সংখ্যা সব থেকে বেশি। গোদের ওপর বিস্ফোরার মতো কি হয়েছে জানেন? হিন্দু এলাকার তাবড় নেতা, যে এলাকার হিন্দুদের সংগঠিত করত শুভেন্দু অধিকারীর কথায় বলা যায় শুভেন্দু অধিকারীর ডান হাত, সেই হিন্দু নেতা BJP র বড় নেতা, Nandigram এর বুকে BJP র সংগঠনকে যে শক্তিশালী করত শুভেন্দু অধিকারীর নির্দেশে, সেই নেতা শুভেন্দু অধিকারীকে বলছে চ্যাংড়া ছেলে। ভেবেছিলাম ছোট অবস্থায় বাচ্চারা যেমন ধীরে ধীরে বড় হতে থাকলে তাদের দুষ্টুমি বাদরামি কমে যায়, ভেবেছিলাম শুভেন্দু বাবুও সেরকম হবে, কিন্তু এ ছেলে বদলানোর নয়, এ চ্যাংড়া ছেলে। তাই Nandigram এর সঠিক অর্থে উন্নয়নের জন্য দিদির কাছে আসলাম, যদি দিদিকে 2026-এ কিছু উপহার দিতে পারি, Nandigram উপহার দিতে পারি, তাহলে মনে করব যে সঠিক পথে রয়েছি। এর আগে যা করেছিলাম ভুল করেছিলাম, ওই চ্যাংড়ার পাল্লায় পড়ে ভুল করেছিলাম। সেই ব্যক্তির বক্তব্য একবার শুনবো।
আমি 26শে নির্বাচন আমরা যা আশা আকাঙ্ক্ষা নিয়ে যেভাবে দলটার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে লড়াই করেছিলাম, তার মধ্যে পড়ে গেছিল একমাত্র আমাদের বিরোধী দলনেতা। তো ভেবেছিলাম বোধহয় আমাদের এই যেমন বাচ্চাকে পিটলে বড় হলে তার জ্ঞান ফিরলে বোধহয় শুধরে যাবে, কিন্তু দেখলাম না, চ্যাংলা চ্যাংলাই থেকে গেছে। অতএব এখানে এই চ্যাংলার দ্বারা এখানে এই দল পরিবর্তন তো সম্ভব নয় এবং এখানে কালিমা লিপ্ত ছাড়ার কিছুই নয়। তাই আমি ভাবছি যদি তৃণমূলের কাছে এসে আমাদের যাকে হারিয়েছি পশ্চিমবাংলার সর্বনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাকে যদি এই 26শে কোনো কিছু সামান্য যদি উপহার দিতে পারি পশ্চিমবাংলার বা Nandigram মানুষের কিছু ভালো হয়, তার জন্য আমি পূর্ণাঙ্গ সহযোগিতার জন্য আশাবাদী।
শুনলাম এই ব্যক্তির বক্তব্য, যে এলাকায় শুভেন্দু অধিকারীর ডান হাত বলেই পরিচিত এবং এই এলাকায় দীর্ঘদিন ধরে শুভেন্দু অধিকারীর সঙ্গে থেকে সংগঠনটি দেখেছেন বলে সংগঠনের আনাচ কানাচ একদম বুথ লেভেল পর্যন্ত কারা BJP র সঙ্গে আছে, কারা BJP র সঙ্গে নেই, BJP র মধ্যে থেকে কারা আদি, কারা নব্য, কারা বিক্ষুব্ধ, সমস্ত কিছু তার হাতের মধ্যে রয়েছে। ফলে হিন্দু এলাকা থেকে একজন তাবড় নেতা অন্ততপক্ষে 50টি পরিবার সহ তৃণমূল কংগ্রেসে যোগদান করায় বিরাট বড় ধাক্কা নতুন বছরের শুরুর আগেই Suvendu Adhikari খেয়েছেন। একে তো এসআইআর এর গুঁতো, তার উপর একে একে Nandigram থেকে নিবজে প্রতি বিভিন্ন সময়, বিভিন্ন সপ্তাহে, বিভিন্ন দিনে দলে দলে পরিবার সহ BJP নেতাকর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
ফলে এই নতুন বছর Suvendu Adhikari র জন্য Nandigram থেকে কোনো ভালো খবর এনে দিতে পারেননি। আর তাই Suvendu Adhikari র মুখে বারবার শোনা যাচ্ছে, দল যদি চায় তাহলে ভোটে দাঁড়াবো। যে Suvendu Adhikari কিছুদিন আগে কনফিডেন্টলি বলছিলেন মমতাকে হারাবো, মমতাকে হারাবো, সেই Suvendu Adhikari এখন মমতাকে হারানোর কথা ভুলে গিয়ে বলছেন দল যদি চায় ভোটে দাঁড়াবো। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন Suvendu Adhikari কি হতাশায় ভুগছেন? Suvendu Adhikari র কি কনফিডেন্সের অভাব হচ্ছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।